আমি প্রেমে কইরাছি, প্রেমের মর্ম বুঝাছি। আমি প্রেমে কইরাছি, প্রেমের মর্ম বুঝাছি। প্রেমে বলে নাই রে কিছু, শুধু ছলনা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না। প্রেম প্রীতির জীবনে হবে গাছে শুধু মিথ্যা কথা কইয়া প্রেমে করে রে জাদু। প্রেম প্রীতির জীবনে হবে গাছে শুধু মিথ্যা কথা কইয়া প্রেমে করে রে জাদু। বিশ্বাস করলে বিশ্বাসের সেই মর্যাদা দেয় না। বিশ্বাস করলে বিশ্বাসের সেই মর্যাদা দেয় না। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না। প্রেম করিলে সরল মানুষ খাইরে শুধু ধোকা। ছলনারী প্রেম দিয়া বানাই রে বোকা। প্রেম করিলে সরল মানুষ খাইরে শুধু ধোকা। ছলনারী প্রেম দিয়া বানাই রে বোকা। বিশ্বাস করলে বিশ্বাসের সেই মর্যাদা দেয় না। বিশ্বাস করলে বিশ্বাসের সেই মর্যাদা দেয় না। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না।
আমি প্রেমে কইরাছি, প্রেমের মর্ম বুঝাছি। আমি প্রেমে কইরাছি, প্রেমের মর্ম বুঝাছি। প্রেমে বলে নাই রে কিছু, শুধুই ছলনা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেম কইর না তোমরা। ভুল করিয়া কেউ কোনো দিন প্রেমে মইজ না।